Durgapur police প্রশাসনের বড়সড় সাফল্য, চার ঘন্টার মধ্যে উদ্ধার হলো সিটি সেন্টারের একটি বাড়ি থেকে চুরি যাওয়া সমস্ত সোনা, রূপোর গয়না ও নগদ টাকা। ঘটনায় দুজন মহিলাকে আটক করেছে পুলিশ। এছাড়াও জানা গেছে, ধৃত দুই মহিলার মধ্যে একজন দিল্লির বাসিন্দা। তবে পুলিশ সূত্র থেকে জানা গেছে, গতকাল অর্থাৎ সাতাশে মার্চ বিকেল পাঁচটা নাগাদ সিটি সেন্টারে একটি বাড়ি থেকে সিটি সেন্টার ফাঁড়িতে অভিযোগ জানানো হয়, ওই বাড়ি থেকে সোনা ও রূপোর গয়না ও নগদ টাকা চুরি হয়ে গেছে। এরপরেই দুর্গাপুর থানা ও সিটি সেন্টার ফাঁড়ির পুলিশ ঘটনার তদন্তে নামে এবং ওই বাড়ির এক কাজের মহিলা দীপা শর্মার সন্ধান পায়। শুরু হয় পুলিশের পক্ষ থেকে বাড়ির ওই কাজের মহিলাকে জিজ্ঞাসাবাদ। এরপরেই পুলিশ আরেক মহিলার সন্ধান পায়। পরে ওই বাড়ির কাজের মহিলার মোবাইলের তথ্য ঘেঁটে পুলিশ জানতে পারে অন্য মহিলাটি বাড়ির কাজের মহিলার অত্যন্ত ঘনিষ্ঠ এবং দিল্লির বাসিন্দা, নাম দীপা যাদব। সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনের লোকেরা দিল্লির বাসিন্দা দীপা যাদবের মোবাইল টাওয়ার লোকেশন অনুসন্ধান শুরু করতেই দেখা যায় দীপা যাদবের মোবাইল লোকেশন দুর্গাপুর। পরে পুলিশ জানতে পারে দীপা যাদব নামে ওই মহিলা দুর্গাপুর স্টেশনে রয়েছে। সঙ্গে সঙ্গে দুর্গাপুর থানা ও সিটি সেন্টার ফাঁড়ির পুলিশের লোকেরা ওই মহিলার সমস্ত তথ্য নিয়ে দুর্গাপুর স্টেশনে খোঁজাখুঁজি শুরু করতেই দীপা যাদবের সন্ধান মেলে এবং তাকে আটক করা হয়। পরে ওই মহিলার সঙ্গে থাকা একটি ব্যাগ থেকে উদ্ধার হয় আড়াইশো গ্রাম সোনার গয়না ও প্রায় এক কেজির মতো রূপোর গয়না, যার বাজার মূল্য কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা। এছাড়া উদ্ধার হয় দুই লক্ষ নগদ টাকা। দুই মহিলাকে আটক করে পুলিশ। পুলিশের সূত্র থেকে আরও জানা গেছে, ধৃত দুই মহিলাকে পুলিশ রিমান্ড নিয়ে আরও তথ্য জানার চেষ্টা চালাচ্ছে এবং এদের সাথে আরও অন্য কেউ যুক্ত রয়েছে কিনা বা এদের সাথে অন্য কোনো যোগ রয়েছে কিনা সমস্ত কিছু তদন্ত করে দেখতে চাইছে পুলিশ। আজ অর্থাৎ শুক্রবার বিকেলের দিকে এই চুরির ঘটনা নিয়ে দুর্গাপুর থানায় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলন ডাকা হয়। উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি পূর্ব Abhishek Gupta, A C P Subir Roy, C I Ranbir Bag, Durgapur থানার ওসি সঞ্জীব দে, সিটি সেন্টার ফাঁড়ির আধিকারিক সুদীপ্ত বিশ্বাস সহ অন্যান্যরা। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি পূর্ব অভিষেক গুপ্তা ঘটনার বিষয়ে উপস্থিত সাংবাদিকদের জানান।
আর আপনাদেরকে আজকে দুর্গাপুর থানাতে ডাকা হয়েছে, একটা হাউস থেফটের রিকভারি ডিটেকশন আমরা করতে পেরেছি। গতকাল সাতাইশ মার্চ দু হাজার পঁচিশে লগভগ পাঁচটা সময় বিকেলে আমাদের কাছে সিটি সেন্টার ফাঁড়িতে একটা ইনফরমেশন আসে যে একটা বাড়িতে, সিটি সেন্টারেরই বাড়িতে একটা হাউস থেফট হয়েছে, মানে বাড়ি থেকে কিছু জুয়েলারি এবং ক্যাশ চুরি হয়েছে। তো সেটা ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ টিম সিটি সেন্টার এবং দুর্গাপুর থানার পুলিশ ওটাতে লেগে যায় আর তারপরে দু তিনজনকে ডিটেন করা হয়, যারা বাড়ির কোনো ইনফরমেশন যাদের কাছে ছিল। আর ফার্দার জিজ্ঞাসাবাদ করা হয় ওদেরকে। যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন জানা যায় যে একজন যে বাড়িতে মেড সার্ভেন্ট হিসাবে একজন ছিল, ওর নাম হচ্ছে দীপা শর্মা। ও ছিল, থাকতো ওখানে ওই বাড়িতেই। ও একটা কনস্পিরেসি করে সঙ্গে একজন আর মহিলা দিল্লি থেকে এসছিল। ওই দিল্লির মহিলাটা সঙ্গে ওর কনস্পিরেসি ছিল আর এই পুরো প্ল্যানিংটা ওরা একসঙ্গে করেছিল। তো এই ঘটনাতে ওই যে সেকেন্ড মহিলা আছে, ওর নাম আছে দীপা যাদব। দীপা যাদবকে দেখা যায় যে ওর লোকেশন দুর্গাপুরে দেখাচ্ছে। এটা আমাদের টিম খুব এফার্ট করে ডিটেকশন করতে পারে যে ওর লোকেশন দুর্গাপুরে দেখাচ্ছে এবং দুর্গাপুরে ওর লোকেশন দেখাচ্ছে রেলওয়ে স্টেশনে। তখন জানা যায় যে ওর ফোনে একটা কালকা মেল দিল্লির টিকিটও ছিল গতকালেরই, সাতাইশ তারিখেরই। তো সেই সব ক্লু একসঙ্গে করে পুরো টিমটা আমরা দুর্গাপুর রেলওয়ে স্টেশনে পাঠাই ওখান থেকে ওই আইডেন্টিফিকেশন করার জন্য। খুব ফর্চুনেটলি আর খুব এফর্ট করে আমাদের ডিটেকশন হয়ে যায়, আইডেন্টিফিকেশন হয়ে যায় আর দীপা যাদবকে আমরা দুর্গাপুর রেলওয়ে স্টেশন থেকে অ্যাপ্রিহেন্ড করতে পারি। ফার্দার ইন্টারোগেশন করার পর জানা যায় যে ওর সুটকেসেই যত জুয়েলারি আইটেম চুরি হয়েছিল ওই বাড়ি থেকে সব পাওয়া গেছে, সব এখানে রাখা আছে এবং কিছু ক্যাশ, যেটা অ্যারাউন্ড টু লাখ ক্যাশ নিয়ে নেওয়া হয়েছিল ওই বাড়ি থেকে, ওটাও কিছু কিছু ওর সুটকেসে রাখা ছিল। কিছু ক্যাশ ফার্দার জানা গেল তারপরে ইন্টারোগেশন করার পর যে ও কিছু ক্যাশ কিন্তু কোনো এটিএম ক্যাশ ভেন্ডিং মেশিনে দিয়ে নিজের অ্যাকাউন্টে বা কোনো অ্যাকাউন্টে ডিপোজিট করে দিয়েছে, সেটা আমরা ফার্দার ভেরিফাই করছি। আজকে দুজন দীপা যাদব এবং দীপা শর্মাকে কোর্টে প্রোডাকশন করা হয়েছে আর এই কেসে রিমান্ডে নেওয়া হবে। তারপরে ফার্দার ইন্টারোগেশন করে আর जो भी আছে ডিটেল জানা যাবে আর ফিউচারে জানা যাবে যে এরা আরও এরকম কোনো ক্রাইম করেছে কি নেই বা কোনো রকম হাউস থেফটের সঙ্গে যুক্ত আছে কি নেই, এটা আমরা ফার্দার ইন্টারোগেশন করে দেখে নেব। জুয়েলারিতে আছে, গয়নাতে আছে লগভগ রূপো আছে, সিলভার আছে অ্যারাউন্ড ওয়ান কেজি অ্যাপ্রক্সিমেটলি আর গোল্ড আছে অ্যারাউন্ড টু ফিফটি গ্রামস। যেটা কমপ্লেন্টে লেখা ছিল সেটা ফুল রিকভারি হয়ে গেছে। और क्यों आ, ऐसा अभी तक समझ में आया है कि इनके फ़ोन में बहुत सारे पिक्चर्स हैं एक दूसरे के, तो ऐसा हो सकता है कि ये दोनों एक दूसरे के दोस्त हैं, बहुत दिनों से एक दूसरे को जानती हैं, मगर क्या एग्जैक्ट संपर्क है ये और डिटेल में इंट्रोगेशन करने पे पता चलेगा।